नाराए तकबीर से दुनिया को हिला दो, हम नाराए तकबीर से दुनिया को हिला दो, मिल्लत के हिफाजत के लिए जान लुटा दो, मिल्लत के हिफाजत के लिए जान लुटा दो। हम खालिद व दर्रार के अज़मत के निशां हैं, हम खालिद व दर्रार के अज़मत के निशां हैं, हम कासिम व महमूद के गैरत के बयां हैं, हम कासिम व महमूद के गैरत के बयां हैं। অগণিত পরিশ্রম করে, গবেষণা করে আধুনিক জ্ঞান বিজ্ঞানের সূত্র আবিষ্কার করেছিলেন। আজ থেকে হাজার বছর আগে কর্ডোবা এবং গ্রানাডার মুসলিমরা, মুসলিম শিক্ষকরা এবং ছাত্ররা যদি বর্তমান আধুনিক বিজ্ঞান যে সূত্রের উপর প্রতিষ্ঠিত, সেই সূত্র আবিষ্কার না করত, আল্লাহর কসম করে বলি, আজও পর্যন্ত এই ধরা পৃষ্ঠ অন্ধকারে নিমজ্জিত থাকতো। কথা বলেন ঠিক কিনা? তোমরা যারা বলতে চাও মুসলমানরা জ্ঞান বিজ্ঞানে দুর্বল, তোমাদের কান খুলে তোমরা শুনে রাখো, তোমাদের কানে আঙ্গুল দিয়ে বুঝাই দিতে চাই, জ্যোতির্বিজ্ঞান, মনোবিজ্ঞান, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়নশাস্ত্র, ভূগোলশাস্ত্র, যত বিজ্ঞানের শাস্ত্র আছে, প্রত্যেকটা শাস্ত্রের সূত্র আবিষ্কার করেছে মুসলমানরা। মুসলমানদের আবিষ্কৃত সূত্রের উপর ভর করে আজকে পৃথিবী আধুনিক বিজ্ঞান, যেই বিজ্ঞানের উপরে আছে পৃথিবী, যেই বিজ্ঞান আমরা দেখছি, যে আধুনিক বিজ্ঞান পৃথিবী ফোকাস করছে, এই মূল আধুনিক বিজ্ঞানের মূল সূত্র আবিষ্কার করেছে ইসলামপন্থীরা, মুসলমানেরা। কথা বলেন ঠিক কিনা? এজন্য আলেম ওলামাদেরকে, ইসলামপন্থীদেরকে, মুসলমানদেরকে যারা আধুনিক জ্ঞান বিজ্ঞানে দুর্বল মনে করো, তোমাদেরকে স্মরণ রাখতে হবে যে মুসলমানরাই আধুনিক জ্ঞান বিজ্ঞানের সৃষ্টি করেছে। মুসলমানরা আধুনিক জ্ঞান বিজ্ঞান সৃষ্টি না করলে পৃথিবী আজও পর্যন্ত অন্ধকারে থাকতো। কথা বলেন ঠিক কিনা? এগুলা হইল আমাদের পূর্বপুরুষদের অবদান, এগুলো আমাদের পূর্বপুরুষদের অবদান। এই জন্য ভাই, আমি আপনাদের সামনে এই জিনিসটাই প্রকাশ করতে চাচ্ছি। আমরা ইসলামী হুকুমতের কথা বললে কিছু মানুষের গা জ্বলে। তারা বলতে চায়, ইসলামপন্থীরা, আলেম ওলামারা, যারা ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়, কুরআনকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়, যারা এই কুরআন এবং ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে গেলে যাদের চুলকানি আসে, তাদের বক্তব্য এগুলা যে ইসলামপন্থীরা আধুনিক জ্ঞান বিজ্ঞান বোঝে না, ইসলামপন্থীরা রাষ্ট্র চালাইতে ব্যর্থ হবে, ইসলামপন্থীরা সমর শক্তিতে দুর্বল থাকবে, যুদ্ধর কৌশল জানে না, অস্ত্র বানাইতে জানে না। আরে মিয়া, তুমি কিসের অস্ত্রের স্লোগান দাও, কিসের যুদ্ধের স্লোগান দাও? মুসলমানরা সমর শক্তিতে পৃথিবীর ইতিহাসে যেই ইতিহাস স্থাপন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোটি বছরের জন্য দুনিয়াকে স্থায়িত্ব করে দেন যে কিয়ামত হবে না, কিয়ামত পর্যন্ত ইহুদি খ্রিস্টানরা চেষ্টা করলেও মুসলমানদের গড়া রেকর্ড ভাঙতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 313, কাফেরদের সংখ্যা ছিল 1000। উহুদের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 700, কাফেরদের সংখ্যা ছিল 3000। বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 3000, কাফেরদের সংখ্যা ছিল 10,000। খাইবারের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 1400, কাফেরদের সংখ্যা ছিল 20,000। হুনাইনের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 12,000, কাফেরদের সংখ্যা ছিল 20,000। তাবুক যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 30,000, কাফেরদের সংখ্যা ছিল 1,20,000। মুতার যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 3000, কাফেরদের সংখ্যা ছিল 2 লক্ষ। ওয়ালাজার যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল 15,000, কাফেরদের সংখ্যা ছিল 30,000। উলিসের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 15,000, কাফেরদের সংখ্যা ছিল 35,000। শেকলের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 18,000, কাফেরদের সংখ্যা ছিল 20,000। কাদেসিয়ার যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 30,000, কাফেরদের সংখ্যা ছিল 1,20,000। ইয়ারমুকের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 40,000, কাফেরদের সংখ্যা ছিল 2,40,000। স্পেনের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 7,000, কাফেরদের সংখ্যা ছিল 1 লক্ষের উপরে। পানিপথের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 53,000 আর কাফেরদের সংখ্যা ছিল 3 লক্ষ। এই সবগুলো যুদ্ধে মুসলমানরা সংখ্যায় অনেক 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 কম ছিল আর কাফেররা সংখ্যায় অনেক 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 গুণে বেশি ছিল। তথাপিও অল্প সংখ্যক মুসলমানকে অধিক সংখ্যক কাফেরের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিয়েছেন। শুধু এখানেই শেষ নয়, মুসলমানেরা, অল্প সংখ্যক মুসলমানরা অধিক অধিক গুণে কাফেরের সঙ্গে বিজয় অর্জন করে কিয়ামত পর্যন্ত আগত ইহুদি খ্রিস্টানদের নাকের ডগায় আঙ্গুল দিয়ে জানিয়ে দিতে চাই, এই মেসেজ তাদের কর্ণ কুহরে পৌঁছে দিতে চাই। ও ইহুদি খ্রিস্টানরা, তোমরা ছিলে 3 লক্ষ, আমরা ছিলাম 53,000, আমরা ছিলাম 7,000, তোমরা ছিলে 1 লক্ষ, আমরা ছিলাম 40,000, তোমরা ছিলে 2,40,000, আমরা ছিলাম মাত্র 3,000, তোমরা ছিলে 2 লক্ষ। এত ব্যবধান হওয়ার পরেও ইতিহাস আমরা সৃষ্টি করেছি। এত অধিক সংখ্যক কাফেরের সঙ্গে আমরা ইসলামপন্থীরা একমাত্র কোরআনের বরকতে আমরা যে ইতিহাস সৃষ্টি করেছি, বিজয়ের ইতিহাস, কিয়ামত পর্যন্ত বেঈমান কাফেররা এই বিজয়ের রেকর্ড ভাঙতে সক্ষম হবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে হিন্দুস্তানে 200 কোটি, 150 কোটি হিন্দু, 140 কোটি হিন্দু, মুসলমান 20 কোটি বাদ দিলে 120 কোটি হিন্দু নাকি? তাহলে আমরা মুসলমান বাংলাদেশে কতটি? 20 কোটি বাদ দিলাম, 20 কোটি মুসলমান বাংলাদেশের। হিন্দুস্তানও এমন 20 কোটি মুসলমান আছে, আছে না নাই? তাহলে আজ থেকে 1400 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন যদি 40,000কে 2,40,000-এর সঙ্গে বিজয় দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1400 বছর আগে যদি 7,000কে 1 লক্ষের সঙ্গে বিজয় দিতে পারে, আজ থেকে 1400 বছর আগে যদি আল্লাহ রাব্বুল আলামিন 3,000কে 2 লক্ষের সঙ্গে বিজয় দিতে পারে, আজ থেকে 1400 বছর আগে যদি 53,000কে 3 লক্ষের সঙ্গে বিজয় দিতে পারে, বর্তমান পৃথিবীতে হিন্দুস্তানের 20 কোটি মুসলমানকে কি আল্লাহ 120 কোটি হিন্দুর সঙ্গে বিজয় দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? हम नाराय तकबीर से दुनिया को हिला दो, हम नाराय तकबीर से दुनिया को हिला दो, मिल्लत के हिफाजत के लिए जान लुटा दो, मिल्लत के हिफाजत के लिए जान लुटा दो। हम खालिद दर्रार के अजमत के नशा है, हम खालिद दर्रार के अजमत के नशा है, हम कासिम महमूद के गैरत के बया है, हम कासिम महमूद के गैरत के बया है। এই জন্য আমাদের এই জিনিসটা মনে মনে ভাবতে হবে, সংকীর্ণ মনা এবং দুর্বল হলে চলবে না। অবশ্যই আমরা ঐক্যবদ্ধভাবে যদি আল্লাহর রোজ কুরআনকে আঁকড়ে ধরতে পারি, সমস্ত বাংলাদেশে নয়, সমস্ত পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা উড়বে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে ইখলাসের সাথে আল্লাহর কুরআনকে আঁকড়ে ধরার মতো তৌফিক দান করুক। সকলে বলে আমিন।